তুমি যে শুধুই আমার, পর্ব আট। রিয়াজ ঘাড় ঘুরিয়ে দেখল, শাড়ি পরুয়া একজন মহিলা তার পেছনে দাঁড়িয়েছিল। তারও চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। রিয়াজ একটি দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। সে মহিলার দিকে এগিয়ে গেল এবং তার চোখের পানি মুছতে মুছতে বলল, মা, তুমি কাঁদছ কেন? রিয়াজের মা শেখ রাহেনা বেগম ছেলেকে একটু ধাক্কা দিয়ে বললেন, আমার বুঝি কষ্ট হয় না? আমার ছেলেটা তার হবু বউয়ের জন্য ছাদে দেবদাসের মতো বসে কাঁদছে। রিয়াজ মায়ের কথা শুনে একটু মুচকি হাসল। মায়ের হাত টেনে মাকে সোফায় বসিয়ে মায়ের পায়ে মাথা রেখে শুয়ে পড়েছে সে। রেহেনা বেগম ছেলের মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। হঠাৎ করে জিজ্ঞেস করে উঠলেন, বিনা কি তোকে চিনতে পেরেছে বাবা? রিয়াজ একটা বড় নিঃশ্বাস ছেড়ে বলল, আম্মু, যেখানে আমার পরিবারের মানুষগুলোই আমাকে চিনতে ব্যর্থ হয়েছে প্রতি বছর যখন আমি বাড়ি ফিরেছি, আর ও তো আমায় দশ বছর পর দেখেছে। রিয়াজের মা একটু ছেলের দিকে তাকিয়ে বলে উঠল, তাহলে এবার কি করবি? রিয়াজ চাঁদের দিকে এক পলক কিছুক্ষণ তাকিয়ে থেকে তার ফোন হাতে নিয়ে বিনার একটি ছবি বের করে দিল। ছবিটি সে আজ লুকিয়ে লুকিয়ে তুলেছে। ফোনটা ওর মায়ের দিকে এগিয়ে দিল। রিয়াজের মা ফোনটা হাতে নিলেন। ছবিটি দেখে তিনি একটু মুচকি হাসলেন এবং ছেলেকে কোল থেকে উঠিয়ে দিয়ে তিনি নিচে চলে গেলেন। রিয়াজ তার ফোনের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। তারপর সেও তার রুমে চলে আসলো। তার রুম অন্ধকার, আবার অন্ধকার বললেও ভুল হবে। বেলকনি দিয়ে আসা যে চাঁদের আলো, তাতেই রুমে আবছা আবছা দেখা যাচ্ছে সবই। রিয়াজ নিজের বিছানায় গিয়ে শুয়ে পড়ল। যতবারই সে চেষ্টা করছে ঘুমানোর, ততবারই তার ময়না পাখির চেহারাটা তার চোখের সামনে ভেসে উঠছে। সকাল আটটা। রিয়াজের সবেমাত্র চোখ খুলেছে। সে যে রাতে কখন ঘুমিয়ে গেছে সে নিজেও জানে না। সাড়ে আটটায় তার একটি আর্জেন্ট মিটিং আছে, কিন্তু সে এখনও ফ্রেশ হতে পারেনি। সে তাড়াতাড়ি করে কোনোভাবে শাওয়ারটা নিয়ে বাইকের চাবি নিয়ে বেরিয়ে গেছে। তার মা তাকে বারবার ডেকেছে খাবার খাওয়ার জন্য, কিন্তু কোনো কিছুই সে কানে নেয়নি। সে দ্রুত বাইক চালিয়ে বিশ মিনিটের মধ্যে অফিসে পৌঁছালো। বিনা এলিভেটরে দাঁড়িয়ে ওপরে যাওয়ার বাটনে ক্লিক করতেই যাবে, তখনই রিয়াজও এলিভেটরে ঢুকে পড়ল। রিয়াজ উপরে যাওয়ার বাটনে ক্লিক করলো। কি মনে করে যেন ঘাড় ঘুরালো। বিনাকে তার পেছনে দেখেই একটু খুশি হলো, কিন্তু কোনো কিছুই প্রকাশ করলো না সে। কিন্তু বিনা থ মেরে দাঁড়িয়ে আছে।
রিয়াজের গা থেকে ভেসে আসা ঘ্রাণ তাকে মুগ্ধ করে তুলেছে। সে তার জীবনে এই ঘ্রাণ শুধুমাত্র একজনের গা থেকেই পেয়েছিল। বিনা তার ঘোর থেকে বের হলো যখন এলিভেটরটা খুব জোরে নড়াচড়া করে উঠল। বিনা ব্যালেন্স হারাতে গেলেই রিয়াজ বিনার হাত ধরে বিনাকে তার দিকে টেনে নিল। বিনার নাক গিয়ে লাগলো রিয়াজের বুকে। বিনা সেই তীব্র ঘ্রাণে মগ্ন হয়ে মাতাল হবার অবস্থা। সে খেয়ালও করেনি যে এলিভেটরের লাইট অফ হয়ে গেছে। তারা দুজন অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে। হঠাৎ লাইট আসাতে বিনা চমকে উঠল। রিয়াজকে হালকা করে ধাক্কা দিয়ে সে রিয়াজের থেকে দূরে সরে গেল। হঠাৎ করে এলিভেটরের দরজা খুলে যায় এবং বিনা দ্রুত করে বের হয়ে যায়। রিয়াজ বিনা যাওয়ার দিকে তাকিয়ে থাকলো। সময়ের দিকে খেয়াল করে দেখল আটটা চল্লিশ বাজে। সে দ্রুত পায়ে সেই এলিভেটর থেকে বেরিয়ে গেল এবং মিটিং রুমে যেয়ে পৌঁছালো। এক ঘন্টার মধ্যে মিটিং শেষ হয়েছে। রিয়াজ তার কেবিনে বসে কিছু কাজ করছে। হঠাৎ তাজমুল রুমে ঢুকেই রিয়াজের সামনের চেয়ারটাতে হেলান দিয়ে বসলো। কিছুক্ষণ রিয়াজের দিকে তাকিয়ে থেকে রিয়াজকে প্রশ্ন করল, ভাবিকে কবে তোর মনের কথা বলবি বন্ধু? রিয়াজ উত্তর দিল, আমি তো চাই তাকে এখনই আমার ঘরের বউ করে তুলব, কিন্তু তোদের ভাবি যদি আমাকে না চায়? শুনেছি তার চাকরি করার অনেক শখ। তার সব শখ যে আমি পূরণ করতে চেয়েছি। তার এই শখটা কেমনে আমি পূর্ণ না করি? তাজমুল বলল, বিয়ের পরও তো চাকরি করতে পারে ভাবি। রিয়াজ একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল আর বলল, কিন্তু সে এত তাড়াতাড়ি বিয়ে করবে না। তার ইচ্ছা সে দুই বছর চাকরি করবে, তার সব শখ মিটাবে, তারপর সে বিয়ে করবে। আর তুই তো জানিস ওর শখ মানে আমার কাছে হুকুম। এমনিতেও আমারও আরও সফল হতে হবে। যখন ওর ফ্যামিলির কাছে আমি ওকে বিয়ে করতে পারমিশন চাইব, কেউ যাতে কোনো অবজেকশন না দেয়। ওর পাশে দাঁড়ানোর জন্য আমি এখনও নিজেকে যোগ্য মনে করি না। যেদিন আমি নিজেকে ওর যোগ্য মনে করব, আমি আমার চোদ্দ গোষ্ঠী নিয়ে ওর বাড়ি যাব ওকে আমার বউ বানাতে। রিয়াজের সব কথাই তাজমুল হা হয়ে শুনছে। তারা ছোটবেলা থেকে বন্ধু, তাদের বাড়ি আশেপাশেই আর কি। একসাথে বিজনেসও শুরু করেছে। কিন্তু যখন রিয়াজ তার ভালোবাসার কথা বলে, সব কথাই যেন তার মাথার দশ ইঞ্চির ওপর দিয়ে যায়। কারণ আজ পর্যন্ত তার মনে ভালোবাসার লাথি কেউ মারেনি। তাই তো সেই ভালোবাসার বেদনাটা বুঝতে পারে না। বিনা তার ডেস্কে বসে শুধু রিয়াজের শরীর থেকে আসা ঘ্রাণের কথাই বারবার ভাবছে। সে খুবই কৌতূহলী মানুষ, তাকে যে রিয়াজের থেকে একটা কথা জানতেই হবে। সে ফাইলটা নিয়ে রিয়াজের কেবিনের দিকে হাঁটা দিল।
নক না করেই আস্তে করে দরজা খুলল। দেখল তাজমুল রিয়াজকে বলছে, ভাই পারফিউমটা মারতো, রুমে যেন কেমন ঘামের গন্ধ। রিয়াজ তাজমুলকে লক্ষ্য করে হাতে থাকা কলমটি ছুঁড়ে মারল তার দিকে। শালা, কতদিন গোসল করিস না তুই? তাজমুল উত্তর দিল, ঠিক মনে নাই। তাজমুলের কথা শুনে বিনা আর রিয়াজ দুইজনই একটু অবাক হয়ে গেল। তাজমুল রিয়াজের কেবিন থেকে বের হওয়ার সময় দেখল বিনা ফাইল নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে। সে একটু রিয়াজের দিকে ঘাড় ঘুরিয়ে তাকালো এবং একটি বাঁকা হাসি দিয়ে রুম থেকে বের হয়ে গেল। বিনাকে এক পলক দেখে ও না দেখার ভান করে রিয়াজ আবার কাজ শুরু করলো। বিনা ধীর পায়ে রিয়াজ এর সামনে দাঁড়ালো। পাঁচ মিনিট হয়ে গেছে, বিনা কোনো কথা না বলেই রিয়াজের মুখের দিকে একভাবে তাকিয়ে আছে। সে অনেক সাহস করে কাঁপা কাঁপা গলায় রিয়াজকে প্রশ্ন করলো, মিস্টার রিয়াজ, আপনি কোন স্কুল থেকে ক্লাস ফাইভ পাশ করেছেন? রিয়াজের বুকের ভিতর একটু ছ্যাদ করে উঠল। তাহলে কি তার ময়না পাখি তাকে চিনতে পেরেছে? রিয়াজ গম্ভীর গলায় বলল, কেন, কি করবেন তা জেনে? বিনা কি বলবে বুঝতে পারছে না। সে রিয়াজের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে টেবিলে ফাইলটা রেখে চলে যেতে লাগলো। সেই মুহূর্তে সে পেছন থেকে শুনতে পেল, মাইজদি প্রাইমারি সরকারি স্কুল, নোয়াখালী, দুই হাজার চোদ্দ সালে। বিনা একবার ঘুরে রিয়াজের দিকে তাকালো। সে এক মুহূর্তও দেরি না করে তার ডেস্কের কাছে এসে তার ব্যাগটি তার কাঁধে নিয়ে বুলবুলি আপাকে বলল, আমার একটু এমার্জেন্সি আছে, আমি যাচ্ছি। এই কথা বলেই এক দৌড়ে অফিস থেকে বের হয়ে গেল। রিয়াজ এখনও হাঁ হয়ে তার দরজার দিকে তাকিয়ে রয়েছে। এক মুহূর্তে ঘটে যাওয়া সব ঘটনা যেন তার মাথার দশহাত উপর দিয়ে যাচ্ছে। সে এখনও বুঝতে পারছে না তার ময়না পাখি কি তাকে চিনতে পারল কি না। বিনা মেসে পৌঁছেছে। রুমের দরজা খুলেই দেখতে পেল বেলা বাড়ি থেকে ফিরেছে। বিনা তার কাঁধের ব্যাগটা আমার পড়ালেখার মতো খাটের ওপর ছুঁড়ে ফেলে দিয়ে বেলার হাত ধরে ফোনে একটা গান চালালো এবং উড়াধুরা নাচ শুরু করলো। কিছুক্ষণ পর বেলা বিনার হাত ধরে ফ্লোরে বসিয়ে ফোনের গান বন্ধ করে বলে উঠল, এই সেংরি, কি হইছে আগে মোরে ক, না জানলে আমি তোর লগে নাচমু কেমনে? বিনা দীর্ঘ নিঃশ্বাস নিল এবং মুচকি হাসল। সাথে সাথে তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে আপনি নতুন ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পান। লাইক করবেন, কমেন্ট করবেন। Bye bye.